পরম দয়াল আল্লাহর নামে। অনেক লোক যারা সালাত আদায় করেছে, রোজা রেখেছে, হজ করেছে, কিন্তু তারা জাহান্নামে যাবে, স্থায়ী হবে। কারণ আমি সংক্ষেপে বলবো এটুক, কিন্তু এর আগে প্রায় সত্তর মিনিট কথা বলছি, মানে ব্যাককলের মতো, খেয়াল করিনি। চার নম্বর সূরা আন-নিসা, মানে নারী নামে যে সূরাটা আছে, তার এগারো আয়াত থেকে চোদ্দ আয়াত একটা রূপ, এটা অনুগ্রহ করে পড়বেন। আমি সব আয়াতগুলো পড়বো না, আমি সারাংশ বলছি, তার কারণ আমি এটা সংক্ষেপ করব, পাঁচ সাত মিনিট করব, পরে আপনারা দেখে নেবেন। এগুলো আমাদের আত্মীয় স্বজন, বংশ, জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে আমাদের এলাকায় অনেক আমরা আমি চিনি, যারা ওয়ারিশ ঠগিয়েছে, অর্থাৎ মেয়েদেরকে ঠগিয়েছে, আবার সম্পত্তি বড় ছেলে নামে করেছে, পরে যে ছেলেগুলো হয়েছে তারা বঞ্চিত হয়েছে, এরকম অনেক দেখেছি। তারপরে আমি যেমন যখন রেভিনিউ ডেপুটি কালেক্টর ছিলাম, আরডিসি কুষ্টিয়ায়, রাজশাহীতে, পিরোজপুরে, তখন আমি যে তহসিল ইউনিয়ন ভূমি অফিসগুলো ভ্রমণ করতাম, ওদের যখন রিক্সায় যেতাম তাদের কাহিনী শুনতাম যে তাদের শ্বশুর তার বউকে সম্পত্তি দেয়নি। এই যে মেয়েদেরকে বঞ্চিত করা, এই ব্যক্তিদের পরিণাম সম্পর্কে আল্লাহ বলছেন। ওখানে আপনার ফারায় সিস্টেম কিন্তু বলা আছে, মোল্লা মুফতির দরকার নাই। সূরা নিসার এগারো বারো নম্বর আয়াত পড়বেন, ওখানে সব বিস্তারিত বলা আছে। আর সূরা নিসার একশো ছিয়াত্তরে বলা আছে বাপের মায়ের সম্পত্তি ছেলে কতটুকু পাবে, মেয়ে কতটুকু পাবে। হ্যাঁ, এক ছেলে আর এক মেয়ে থাকলে সমস্ত সম্পত্তি কয় ভাগ হবে? তিন ভাগ। তিন ভাগ হলে দুই ভাগ পাবে ছেলে, এক ভাগ পাবে মেয়ে। আর যদি দুই ভাই দুই বোন থাকে তাহলে কি হবে? সমস্ত সম্পত্তি হবে ছয় ভাগ। ছয় ভাগ হইলে আপনার না, দুই বোন দুই বোন এক বোন পাঁচ ভাগ। পাঁচ ভাগ হইলে সরি, অর্থাৎ ওখানে অনুপাত হইল এক মেয়ে যা পাবে ছেলে তার ডবল পাবে। তাহলে আপনি ওই এক ছেলে দুই আর এক ছেলে দুই চার, ওই মেয়ে এক পাঁচ, সম্পত্তিটা পুরো পাঁচ ভাগ হবে। আর মা থাকলে মা পাবে আট ভাগের এক ভাগ, তারপর না। কিন্তু বাপ মা না থাকলে কি হবে?
পাঁচ কোটি টাকা রেখে গেছে, তো ওই পাঁচ ভাগ হবে, ওই এক ছেলে দুই কোটি, আর এক ছেলে দুই কোটি, আর মেয়ে পাবে এক কোটি। মেয়ে যা পাবে ছেলে তার ডবল পাবে। এটা হলো সিস্টেম। এবার অনেক আছে, বা জেনে নেবেন। কিন্তু আল্লাহ এই বিধান দেওয়ার পরে ফাইনালি কি বলছেন? তেরো নম্বর আয়াতে, সূরা নিসার তেরো নম্বর আয়াতে বলছেন, এইসব আল্লাহর বিধান, এইসব আল্লাহর বিধান, আল্লাহ যে এই ওয়ারিস জমি বন্টন সংক্রান্ত বিধান দিয়েছেন, এই সমস্ত বিধানের ক্ষেত্রে যারা আল্লাহ এবং রাসূল যে নির্দেশ দিয়েছেন তার অনুগত হয়ে সঠিকভাবে বন্টন করবে, কাউকে বঞ্চিত করবে না, তাহলে এই ধরনের লোকদের জন্য রয়েছে জান্নাত, সেখানে সে স্থায়ী হবে। আর পরবর্তী চোদ্দ নম্বর আয়াতে বলছেন, যারা এই মেয়েদেরকে বঞ্চিত করলো বা কোনো ছেলেদেরকে বঞ্চিত করলো, বড় ছেলেকে বেশি দিল, এরা হলো আল্লাহর অবাধ্য এবং রাসূলের অবাধ্য এবং সীমা লঙ্ঘনকারী। এদেরকে আল্লাহ নিক্ষেপ করবেন জাহান্নামে, সেখানে তারা স্থায়ী হবে এবং সেখানে তারা লাঞ্ছনাদায়ক শাস্তি ভোগ করবে। এখন বুঝলেন তো, আমরা আসলে ইসলাম কিছু মানি কিছু মানি না। সূরা বাকারার পঁচাশিতে বলছে, তোমরা ইসলামের কিছু মানো কিছু মানো না, তাহলে তোমাদের দুনিয়া আছে জিল্লতি, পরকালে আছে কঠিন শাস্তি। যেমন আমরা সালাতে যাই, কিন্তু সালাত তো হয় না। আজকে ফজরে আমার পাশে এক লোক বোধহয় দুই মিনিটে চার রাকাত নামাজ পড়ে বেরিয়ে গেল। হয়তো পাগল হতে পারে, আমি জানি না। তো যাই হোক, পাগলকে বলে তো আর লাভ নেই। তো এই যে নামাজ আদায়কারী, ওই অধ্যাপক, এই অধ্যাপকের বউরা, এরকমও দেখেছি। ওই মহিলারা মহিলারে ঠগায়, মহিলা কুবুদ্ধি দিয়ে মেয়েদেরকে ঠগায়, আবার দেখছি ছেলের পক্ষ করে। তো এগুলা আসলে বেঈমান, মোনাফিক, বুঝছেন? নিজেদের লোকদের মধ্যে দেখেছি। আমাদের এক জ্ঞাতির, আমার বাপের চাচাতো চাচাতো বোন আর কি, বিয়ে দিছিল, ওই বেটা হাজি কি করছে, সমস্ত সম্পত্তি বড় পোলার নামে দিছে, পরে একটা পোলা এসে দেয় না এসে, আর মায়েকে বঞ্চিত করছে। তো মেয়েরা এসে ওই হাজি, নামও মনে আছে, আমার নাম বলছি না, ওই কবরে পিছে দিয়ে পিটাইত।
তো এই যে কোরআনটা না পড়া, না বুঝা আমাদেরকে কি করলো? না ঘরকা না ঘাটকা, না মুসলমান হইলাম না কাফের হইলাম, হইলাম মুনাফিক। আর মুনাফিকদের অবস্থা তো কঠিন, দুনিয়ায় জিল্লতি পরগত। দেখেন না মায়ের গুতা খাচ্ছে, বিভিন্ন দেশে গিয়ে লেবারি করতেছে, না হচ্ছে বিজ্ঞানী, না হচ্ছে গবেষক, না হচ্ছে কিছু। তার কারণ হলো আমরা এই কোরআনটা বহন করছি, অনুসরণ করছি না, গাধা। যেমন তৌরাতের বেলা বলছিল, ওরা তৌরাত বহন করলো, অনুসরণ করলো গাধা। উলাকা কাল হেমার, বাষট্টি নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত। তো আমরা বিশেষ করে ফরাজ সংক্রান্ত বিষয়, সমী সম্পত্তি বন্টনের বিষয়ে অনেক অনিয়ম হয়। তো আমি এই যে বাসাটায় আছি, এই ভদ্রলোক ট্যাক্সে চাকরি করত, পাকিস্তান ট্যাক্স সার্ভিস। তো ওনার তিনতলা করেছে, দুই মেয়ে দুই ছেলে। ছেলে একটা পররাষ্ট্র ক্যাডারে চাকরি করে, এখন অ্যাম্বাসেডার ইতালির। যাক, ছোট ছেলে আমেরিকার কোন নিউ ইয়র্কের কোনো ব্যাংকে চাকরি করে, মেয়ে দুটো। তো তিনতলা ছিল, চারতলা করলো। তো ভদ্রলোক তো মারা গেছে, তার স্ত্রী বলল যে আমি চারতলা করলাম এই জন্য যে প্রত্যেকের আমরা সমান করে দেবো, চারতলা চারজনকে। দেখেন কত সুন্দরী, তাদের দাড়ি নেই, টুপি নেই, পাগড়ি নাই, কিন্তু আমারই জানাশোনা দাড়ি লম্বা, পাগড়ি, নামাজ পড়তে পড়তে কপাল ঠেস ফেলাইছে, আর হেতার বউ বোরকা পরে চোখ দুটো বাইর করে, এই বোরকা পরা চোখ দুটো বাইর করে মহিলা শয়তান। এই কী করলো, ওর স্বামীর কুবুদ্ধি দিয়া রিটায়ারমেন্টে গিয়ে একটা বাড়ি করলো, বাড়ি গিয়ে পোলার নামে। সে পোলা কিন্তু এগ্রিকালচার এমএসসি পাশ করে পিএইচডি করে বহুত টাকা বেতন পায় কোনো এক জায়গায়। তো পরে ওদের যারা অংশীজন ছিল, মেয়ে তো তিনটা, ছেলে একটা, তারা চাপ সৃষ্টি করলো যে পোলার নামে কেন দিলা, মেয়েরাও চাপ সৃষ্টি করলো। পরে বাধ্য হয়ে জমিটা ফেরত দিল। বলেন তো দেখি, এইতে প্রিন্সিপাল হয়েছে, তো অধ্যাপক হয়েছে, ইসলামের হিস্টোরি বাল বাল পড়াইছে, ওর মধ্যে ইমান আছে নাকি? ওর বউর মধ্যে ইমান আছে? তো বেইমান, এটা যদি সংশোধন না করতো তো জাহান নামে যাইতো এবং সেখানে চিরস্থায়ী হইতো। এতে কি নামাজ পড়ে, কি দাড়ি রাখছে, তে লম্বা দাড়ি, টুপি একটা মাথায় দিয়ে টাক ফেলাইছে, এই সমস্ত নানান টাইপের মোনাফিক you can see everywhere in our country, বদমাইশ। আর এক লোক নামাজ কালাম পড়ে, আমার পরিচিত, পাঁচ বোন এক ভাই, ওর বাপে ব্যবসা ট্যাবসা করতো, তো পাঁচতলা বিল্ডিং, ভুয়াগিরি করে টুরে আবার নামে নিয়ে নিয়েছে। ও এখন চিল্লা দিয়ে বেড়াচ্ছে, তো বোনদের ঠকাইছে।
তো চিল্লে দিয়ে বেড়াচ্ছে, এ ও চিল্লে কী লাভ হবে? তো জাহান্নামে যাবে। সূরা নিসার চোদ্দ নম্বর আয়াত, জাহান্নামে যাবে, সেখানে সে স্থায়ী হবে। এই সমস্ত ভণ্ড অনেক দেখবেন আমার কাছে আছে। কাজে আমরা এই বিষয়গুলো জানবো, এগুলো ফরজ। সীমা লঙ্ঘন করে জাহান্নামে স্থায়ী হবে। কিন্তু মোল্লারা, ইহুদি মোল্লা, খ্রিস্টান মোল্লা, মুশরিক মোল্লাদের মতো বাইর করছে যে কিছুদিন জাহান্নামে পুড়িয়া তোমরা বেহেশতে চলিয়া আসিবা। এই সমস্ত সব মিথ্যাচার ধর্মের নামে, এদেরকে আল্লাহ অগ্নিখোর মোল্লা বলেছেন। আমরা এ বিষয়ে সতর্ক থাকব। ছেলে মেয়ের মধ্যে সম্পত্তি বন্টনে কোনো হেরফের করব না, আল্লাহর বিধান অনুযায়ী করে যাব, কাউকে বঞ্চিত করব না, আর কাউকে বেশি দিব না। এ ক্ষেত্রে হাদিস আছে, আর বলার দরকার নেই। নোমান ইবনে সাবেত থেকে বর্ণিত হাদিসটি। ও যাক, সে তার এক ছেলেকে কোলে নিয়ে আসলে, বলল যে আমার এই ছেলেকে রাসূলুল্লাহ আমার ওই যে দাস দাসীটাকে দিতে চাই, আপনি সাক্ষী দেখেন। বল তোমার আর কি ছেলে মেয়ে আছে আছে তাদেরকে দিছো? না। রাসূল বললেন তোমার এই অন্যায় বন্টনের সাক্ষী আমি থাকবো না। তো ওই রাবি ছিল সাবেত বিন নোমান, বলল যে এরপর আমি আর এই কাজ করি নাই। তো কোরআনে যেখানে আছে, এরপর আমাদের দেশে দেখেন ছেলেদের বেশি দেয়, মেয়েদের, ছেলেদের এমনি বেশি পায়, তারপর মেয়েদের বঞ্চিত করে। আমার আত্মীয় স্বজন বহুত আছে, আল্লাহ জানে জাহান্নামে কী অবস্থা আছে, এরা মরেছে। তো আমরা নিজেরা নিজের জাহান্নাম কিনে আনবো না, যে যতটুকু পায় ততটুকুই। ওই যে বোন নামে বেশি দেওয়া, ছেলের নামে দেওয়া, এর নামে দেওয়া, এটা অন্যায় অপরাধ, এটা মনে রাখবো ইনশাআল্লাহ।
আর